আমার ফ্যামিলি বলে ভাই টিকিট দেই, অমুক বলে টিকিট দেই, ভাই টিকিট দেই।
মানে ও এত সুইট, মানে এটা কিন্তু বোঝা যায় না,
এবার প্রকাশ্যেই ভালোবাসার মানুষটাকে অভিনন্দন জানালেন apu biswash, প্রকাশ করলেন মনের ভালোবাসা।
মানে এটা কিন্তু বোঝা যায় না ওকে যারা।
কতটা ভালোবাসেন shakib khan কে তাই যেন এবার ফুটে উঠল অপু বিশ্বাসের ফেসবুক স্ট্যাটাসে। কি কাণ্ড করলেন ঢালিউড কুইন apu biswash, জানুন বিস্তারিত।
ভালোবাসি বলিস যদি একবার।
তুফান সিনেমা দিয়ে যখন দর্শক হৃদয়ে ঝড় তুলেছেন ঢালিউড মেগাস্টার shakib khan, ঠিক সেই মুহূর্তে তাকে নিয়ে ফেসবুক পোস্ট করেছেন চিত্রনায়িকা apu biswash. শাকিবকে অভিনন্দন জানানোর পাশাপাশি কণ্ঠশিল্পী কণাকেও অভিনন্দন জানিয়েছেন নায়িকা। অপুর পোস্টে শুধু শাকিবই নয়, ছিলেন কণ্ঠশিল্পী কণা, পরিচালক রায়হান রাফি ও তুফান টিমও। ঈদে মুক্তি পাওয়া সিনেমার অভিনব সাফল্যের জন্য সবাইকে অভিনন্দন জানিয়েছেন apu biswash. মঙ্গলবার দুপুরে ভেরিফাইড ফেসবুক পেজে অপু একটি ছবি পোস্ট করেছেন। সে ছবিতে শাকিবের সঙ্গে দাঁড়িয়ে আছেন কণা। কণা তুফান সিনেমা দুষ্টু কোকিল শিরোনামে গানের কণ্ঠ দিয়েছেন, তাই শাকিবের সঙ্গে কণার ছবি নিজের ফেসবুকে পোস্ট করেছেন apu biswash. এই ছবির ক্যাপশনে অপু লেখেন, অভিনন্দন কণা আপু, অভিনন্দন রায়হান রাফি ভাইয়া, অভিনন্দন তুফান টিম। এরপর দুটি লাভ ইমোজি জুড়ে দিয়ে গ্লোবাল সুপারস্টার shakib khan কে অভিনন্দন জানান apu biswash. তার দুটি লাভ ইমোজির মাধ্যমে যে ভালোবাসার প্রকাশ পেয়েছে তা বুঝতে বাকি নেই দর্শকদের। কেউ কেউ তো বলছেন এরই মাধ্যমে apu biswash ভালোবাসা প্রকাশ করলেন, আবার কেউ বলছেন তাদের সম্পর্ক ঠিক হয়েছে বিধায় shakib khan কে নিয়ে পোস্ট করে ভালোবাসা প্রকাশ করলেন apu biswash. যদিও অপু বিশ্বাসের বিভিন্ন ইন্টারভিউয়ের মাধ্যমে বোঝা যায় জল অনেক দূর গড়িয়েছে, অতীতকে ভুলে একে অপরের সম্পর্ক যেন ঠিক হয়ে গিয়েছে apu biswash ও shakib khan এর। তার প্রমাণ মাঝে মধ্যেই apu biswash নিজেই দেন। এদিকে রায়হান রাফি পরিচালিত ৮ কোটি টাকা ব্যয়ে নির্মিত তুফান সিনেমা এখন প্রেক্ষাগৃহে হাউসফুল চলছে। ঈদে মুক্তি পাওয়া ৫টি সিনেমার মধ্যে দর্শক আগ্রহী শীর্ষে রয়েছে সিনেমাটি। তাই এই অভিনব সাফল্যে শাকিবকে অভিনন্দন জানান চিত্রনায়িকা, প্রকাশ করেন নিজের ভালোবাসা।